আসসালামু আলাইকুম, আলোর পথিক ফাউন্ডেশন থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমরা গ্রাম তৈরি করা শিখব। তো আমি একটা ম্যানেজার আইডিতে লগ ইন করে রাখছি। প্রথমে আমরা অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চে চলে যাব। এরপর চলে যাব সমিতি অবলিক ফিল্ড অফিসার ম্যানেজমেন্ট। এখানে আমরা সমিতি এবং ফিল্ড অফিসারের কার্যক্রমগুলো করতে পারবো। এখানে আমরা প্রথমে আজকে কর্ম এলাকা ম্যানেজমেন্ট, মানে আমরা গ্রামে তৈরি করব, অর্থাৎ এলাকা তৈরি করব, সে বিষয়ে শিখব। কর্ম এলাকা ম্যানেজমেন্টে ক্লিক করব। এখন এই ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা কর্ম এলাকা তৈরি করব। এর তিনটা অপশন দেওয়া আছে। প্রথমে হচ্ছে নিউ, পরে হচ্ছে আপডেট এবং তারপরে হচ্ছে ফাইন্ড। এই তিন নিউয়ে ক্লিক করলে নতুন গ্রাম, আপডেটে ক্লিক করলে গ্রাম এডিট করা যাবে এবং ফাইন্ডে ক্লিক করলে আমরা গ্রাম খুঁজে বের করতে পারবো। তো আসলে আমরা প্রথমে দেখি যে যে গ্রামটা তৈরি করব সে গ্রামটা এখানে আমাদের আছে কিনা। তার জন্য আমাদের প্রথমে ফাইন্ডে ক্লিক করতে হবে। যেহেতু আমি গ্রাম তৈরি করব সেক্ষেত্রে অবশ্যই ভিলেজ দিলাম, আপডেট দিলাম। যে এলাকার গ্রাম তৈরি করব সেই এলাকার তথ্যগুলো দেই। এই তথ্যগুলো দিয়ে আমি একটু চেক করব যে ওই এলাকায় কোনো গ্রাম আছে কিনা। এখানে দেখেন আমার কোনো অপশন আসেনি, এই ঠিকানায় কোনো গ্রাম খুঁজে পাওয়া যায়নি। এখন আমরা আসব যে কিভাবে একটা নতুন গ্রাম তৈরি করা যায়। গ্রামের লিস্ট দেখার জন্য আরও একটা পদ্ধতি আছে, পরবর্তীতে এ বিষয়ে আলোচনা করব। আমরা এর আগে যেভাবে প্রবেশ করেছি সেভাবেই সেই ড্যাশবোর্ডে চলে আসব। এখন আমরা এখানে যা যা তথ্য চাই সে তথ্যগুলো আমরা পূরণ করব। পুরো ঠিকানা দেওয়ার পর আমি এখানে গ্রামের নাম দিচ্ছি। গ্রামের নাম দেওয়ার পরবর্তীতে সেভ দিব। আমি এখন সেভ দিলাম। এখন আমি দেখব যে আসলে এই গ্রামটি তৈরি হয়েছে কিনা। একইভাবে যাব, একইভাবে যাওয়ার পর আমি একইভাবে চেক করতে পারি। ফাইন্ডে গেলাম, গ্রাম সিলেক্ট করলাম, আপডেটে গেলাম, ঠিকানাগুলো দিলাম, যে গ্রামটি তৈরি করেছি তার ঠিকানা দিলাম এবং ঠিকানা দিয়ে চেক করব আসলে কি গ্রামগুলো এসেছে কি না। এখন দেখি এখানে চলে এসেছে নাসিরাবাদ নামে। হ্যাঁ, যদি আমি এখান থেকে নামটা যদি বানান কোনো রকমের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সংশোধনও করতে পারবো। সংশোধন করে সেভ দিলে আমার একবারে সব সেভ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।